প্রশ্ন ফাঁস আমাদের দেশে নতুন না, এটা দেখতেছি বহুত বিগত সরকার থেকে দেখে আসতেছি, বর্তমানে এটা রানিং আছে। দেখেন কতবার সাহসীরা প্রশ্ন ফাঁস যারা করেছে তাদেরকে কিছুই বলা হয় নাই, আর বলা হয় নাই বিলেই এখনও এরা সাহস পাচ্ছে। কুষ্টিয়া সিভিল সার্জনে চাকরির প্রশ্ন ফাঁস হয়েছে আগের রাত্রে, আমি শোনা কথা, এটা মিথ্যা হতে পারে আমি জানি। একটা প্রশ্ন আঠারো লাখ টাকা বিক্রি হয়েছে। একটা প্রশ্ন আঠারো লাখ টাকা যদি বিক্রি হয় তাহলে ও এক রাতের মিনিমাম বিশ তিরিশ কোটি টাকা কামাইছে। ওকে জেল দিয়ে ওকে কী সেরবেন? ওকে সামরিক বস্ত্র বস্ত্র দিয়ে কী করবেন? ওরা এমন কিছু করেন যেন এই যারা চাকরি প্রশ্ন ফাঁস করতে যায় তারা যেন জীবনে কোনো দিন আর যেন তারা সাহস না পায় যে প্রশ্ন ফাঁস। বিগত সরকার আমলেও করেছে, করে করে ব্যর্থ, হ্যাঁ প্রত্যেক পরীক্ষার আগে প্রশ্ন ফাঁসে। আচ্ছা, যে লেখাপড়া করলেও যে প্রশ্ন লেখাপড়া করে যদি প্রশ্ন ফাঁস হয় তাহলে পর যে লেখাপড়া করলেও ওর ওর তো পুরো লাইফটা নষ্ট হয়ে যাচ্ছে। কারণ আপনি প্রশ্ন ফাঁস হ্যাঁ একে চলে যাবেন, আমি সারা রাত পড়িয়ে ভালো আমার বাপের টাকা খরচ করে আমি সকালেতে সেই জীবনটাই পড়িয়ে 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 তিরিশ বছর পাশে আজকে চাকরির ক্ষেত্রে যা দেখতেছে আমার থেকে আপনি আগে চলে গেছেন। আপনি পিছনে বেঞ্চে বসে বসে জীবনে খালি লুট মানে সেই গুটি খেলে বা বন্ধুদের নিয়ে আড্ডা দিয়ে দিয়ে আপনি আজকে চাকরি পাচ্ছেন, আমি কলা মূলা ঝুলা নিয়ে বাড়ি আসতেছি, কী হয়েছে? চাকরি পাই নাই। মেধাবীরা কই গেল? ফেল গেল, বাড়ি চলে যাচ্ছে। আর যারা চাকরি পরযোগ্যতা তারা হতাশ হয়ে দিন শেষে বলতেছে যে লেখাপড়া করাটাই ব্যর্থ হয়েছে, লেখাপড়া করাটাই ব্যর্থ হয়েছে। কেননা যে কিছুই পারে না সে চাকরি পাইছে, আর যে এতকাল লেখাপড়া করলাম, বাপের টাকা নষ্ট করলাম, নিজের জীবন নষ্ট করলাম, সেই সব সাধনা ব্যর্থ দিয়ে আজকে ব্যর্থ হাতে বাড়ি চলে আসতেছে। কী সমস্যা? প্রশ্ন ফাঁস হয়েছে, প্রশ্ন কী হয়েছে? বিক্রি হয়েছে। আর এই বিক্রিগুলো কারা করতেছে? সরকারি লোক করতেছে। তাহলে ভাই তোরা ওই প্রশ্ন ফাঁস লেখাপড়া না করে প্রশ্ন ফাঁস দিয়ে তোরা চাকরি দিয়ে দে, এই এত লোকের হয়রানি করার দরকার কি? এই যে লাখো যুবকের স্বপ্নটা চাকরি পাবো পড়ে পড়ে যায়, এই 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 আশাটা নষ্ট, এগুলো কি মস্করা করতেছে না জনগণের সাথে সরকার? আর যারা প্রশ্ন ফাঁস করতেছে তাদের কি হচ্ছে? কিছুই হচ্ছে না। তারা যদি হইতোই তাহলে তো এতদিন হ্যাঁ যেত। যারা প্রশ্ন ফাঁস করে টাকা কামায়া তারা যদি কিছু হইতো তাহলে তো আজকে হইতোই, আজকে প্রশ্ন ফাঁস করার কেউ সাহস পাইতো না। অন্য অন্য রাষ্ট্র দুর্নীতি করলে ডাইরেক্ট মারিয়ে দেয়, মারিয়ে দেয়, কোনো কথা বিচার কিসের? হাইকোর্টে কিসের? ওর কিসের বিচার করবো? হাইকোর্ট করতে ওর পিছনে আইনজীবী যাবে, ওর পিছনে আপনার উকিল যাবে, ওর পিছনে জজ যাবে, ব্যারিস্টার যাবে, পুলিশ যাবে। এত টাকা খরচ করে সরকারের সময় নষ্ট করার দরকার আছে? এই জনগণের টাকা, ট্যাক্সের টাকা, ওরা দুর্নীতি করছে প্রমাণ হয়েছে, সাথে সাথে ক্লোজ করে দাও, বাস। ও দুনিয়ার বাঁচতে তার দরকার কি? ও গরিব মানুষের পেটে লাত্তি মারছে, ওর পিছনে কত খরচ করে আবার নতুন করে একটা ড্রামা বানায় কেস দিয়ে নতুন করে আবার টাকা কিছু খরচ করতেছে, আবার খরচ করতেছে। সরকারের আরও লস যাচ্ছে, আমার টাকা লস যাচ্ছে, আমার ট্যাক্সের টাকা লস যাচ্ছে, আমার রাষ্ট্রীয় টাকা খরচ হচ্ছে। ওর পিছনে এমনি দুর্নীতি করছে, দ্বিতীয় কেস দিচ্ছে, দিয়ে দিয়ে ম্যাজিস্ট্রেট, ম্যাজিস্ট্রেট বেতন কত? এটা ম্যাজিস্ট্রেট বানাতে গেলে কত টাকা লাগছে? সেই ম্যাজিস্ট্রেট টাকাটা কে দিচ্ছে বেতন? আমি দিচ্ছি, আমার ট্যাক্সের টাকা বেতন যাচ্ছে, প্রবাসীদের রেমিটেন্সের টাকা বেতন যাচ্ছে ওর। ওকে ওর ওর কি সরকার কি বাপের থেকে টাকা নিয়ে দিচ্ছে? আর এখানে সরকার বারবার জনগণের সাথে তামাশা করতেছে, প্রশ্ন ফাঁস হচ্ছে, প্রশ্ন ফাঁস হচ্ছে। এটা কি আছে? কি দিন শেষে কী করছে সরকার? আর যারা করতেছে তারা কোটি কোটি টাকা কামানিয়ে এবং কি মানে ঊর্ধ্বতন কর্মকর্তা পর্যন্ত হাত আছে এদের, এরা খেয়া চলছে। আর জনগণের সাথে তামসা করে, তোরা ভাই এমনি চাকরি দিয়ে দে, এমনি এমনি শেষ করে, তাও ভালো, তাও জনগণের সাথে তামসা করিস না। এইভাবে মানুষের দুর্নীতি করে গরিবের ঘরে লাত্তি মারি দেশটা একদম রসাতলে দিয়েই দিয়েছে অলরেডি। সবাই খালি উন্নয়নের গান শুনতে শুনতে আর উন্নয়ন হতে হতে লাস্টে এমন উন্নয়ন হয়ে গেছে যে আমরা রাস্তাঘাটে ঠিক মতন বাড়ি, মানে ঢাকাতে বাড়ি আসবেন এরকম উন্নয়ন আমাদের হয়ে গেছে যে মাঝখানে ঢাকাতে গেছেন, ঢাকার থেকে বাড়ি আসা আপনি লাশও আসতে পারে, কেননা অ্যাক্সিডেন্ট, রাস্তা ভালো না, সামনে এক গাড়ি পিছনে এক গাড়ি মেরে দিয়েছে, আপনি বাড়ি চলে আসেন। এটা পাচ্ছে আমাদের দেশের উন্নয়ন। দিন শেষে তো এটাই পাচ্ছি। গার্মেন্টসের সেক্টর যারা কাজ করতেছে, ষোলো বারো ঘন্টা ডিউটি করতেছে, তারা গার্মেন্টসে দেখা যাচ্ছে আগুন ধরে পুড়ে আসতেছে। আমি দুই তিন দিন আগে দিলাম আমার বাড়ির পাশে একজন, সে মারা গেছে, মারা গেছে ডিএনএ চেক করে তাকে লাশ দেওয়া হয়েছে, কি আগুনে পুড়ে গেছে গার্মেন্টসে। আচ্ছা, গরিব লোক ঢাকা গেছে দুই টাকা ইনকাম করতে, আগুন ধরে পুড়ে গেছে। আপনি দেখেন তো উন্নত বিশ্বে কোন রাষ্ট্র এত আগুন ধরে মানুষ মারিয়ে ফেলে, শুধু আমাদের দেশে মারতেছে। আর এগুলো মারার কারণে দেখেন কোনো বিচারও হয় না। এক আছে না যে বিচার হচ্ছে, বিচার হওয়ার পরে এটা মানে দৃষ্টান্ত, কোনো কিছুই হয় না। দুই চার দশ বছর পাঁচ বছর জেল কাটতেছে, দিন শেষে তারা কোটি টাকা দিয়ে আবার বাড়া চলে আসতেছে। এগুলো জনগণ মাইরে বড় লোক হওয়ার ধান্দা, সম্পূর্ণ সম্পূর্ণ জনগণকে মাইরে ট্যাক্সের টাকা দিয়ে এরা ধান্দা করে এটা ব্যবসায় পরিণত করে রাষ্ট্র থেকে টাকা কীভাবে আত্মসাৎ করে হয় বিদেশ চলে যাচ্ছে অথবা দেশে থাকলে কী করতেছে তাদের বরখাস্ত, মানে বিভিন্ন তারা একটা ধান্দার রূপান্তরিত করছে। জনগণের সাথে ধোকা না দিয়ে আসলে আমরা একটা নেতা পাইলাম না, সঠিক একজন নেতা, সৎ লোক দেশ চালা নিয়ে যাবে এরকম আমরা নেতা পাই। এটা আমাদের একটা আফসোস, এটা আমাদের একটা ব্যর্থতা। আমরা সঠিক নির্বাচন একটা নেতা পাই নাই যে দেশকে ভালোবাসে, সে আগে নিয়ে যাবে, দুর্নীতিকে না বলবে, এরকম আমরা নেতা পাইলাম না।